নমস্কার। সার্ভাইকাল ডিস্ক হার্নিয়া, যাকে সার্ভাইকাল ডিস্ক বালচও বলি, যাদের এরকম প্রবলেম থাকে তাদের এক্সারসাইজ ছাড়াও আরো চারটি জিনিসের খেয়াল রাখতে হবে, যাতে আপনার পরে গিয়ে আর প্রবলেম না হয় আর প্রবলেমটা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। এখন বলবো ওই চারটি প্রিকশনের কথা। অ্যাভয়েড ফরওয়ার্ড বেন্ডিং এক্সারসাইজ, ঘাড় বা মাথা সামনে ঝুঁকে যায় এমন কোনো এক্সারসাইজ করা যাবে না। দু নম্বর, অ্যাভয়েড ফরওয়ার্ড বেন্ডিং অ্যাক্টিভিটিস, এমন কোনো কাজ যে কাজ সামনের দিকে ঘাড়কে ঝুঁকিয়ে কাজ করতে হয় সেই কাজ করা যাবে না, যেমন ঝাড়ু দেওয়া, সবজি কাটা, রুটি বানানো, বই পড়া, মোবাইল। এক্ষেত্রে মোবাইল মোবাইল দেখলেও আমরা এইভাবে দেখতে হবে, মানে উঁচুতে তুলে, যাতে কিনা ঘাড় নিচু হয়। বই দেখলে এভাবে তুলে বই দেখতে হবে, বা টেবিলে রাখলে একটু উঁচুতে তুলে বইটা দেখতে হবে। আবার মোবাইল দেখলেও এরকম উঁচুতে তুলে দেখতে হবে যাতে কিনা ঘাড় নিচু না হয়। এতে কি হবে, আপনি প্রিভেন্ট করতে পারবেন আপনার ঘাড়কে। তিন নম্বর, ইউজ অফ সার্ভাইকাল কলার। আপনি যদি সার্ভাইকাল কলারটা পরে নেন তাহলে আপনি না চাইলেও বা চাইলে না চাইলে যাই হোক না কেন আপনার ঘাড় নিচু হবে না। চার নম্বর, সার্ভাইকাল হার্নিয়া স্লিপিং পজিশন। এই ক্ষেত্রে সার্ভাইকালে প্রবলেম হলে আপনি কিভাবে ঘুমোবেন তার উপরে আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা আমার প্রোফাইলে গিয়ে দেখে নিতে পারেন। তাছাড়া সার্ভাইকালে আমরা কিভাবে পিলোর ব্যবহার করব, মানে পিলো কিভাবে সিলেক্ট করব তার তার উপরে আমি একটা আইডিয়া দিচ্ছি আপনাদের। আমি যদি এভাবে দাঁড়াই তাহলে মাথা আর কাঁধের মধ্যে, এই মাথা আর দেওয়ালের মধ্যে একটা গ্যাপ আছে, মানে যে এই আমরা যদি এভাবে ঘুমোই তাহলে কি হচ্ছে, আমার এই এই যে পোর্শনটা একটা গ্যাপ থাকছে, তাহলে সেটা আমরা কিভাবে বুঝবো কতটা গ্যাপ? এইভাবে দেওয়ালের সাথে দাঁড়ালাম, দাঁড়ালে এই যে যে গ্যাপটা তৈরি হচ্ছে এটাই আমাদের ঘুমোলেও এই গ্যাপটা থাকছে। এই গ্যাপে আমরা যদি একটা বালিশ নিই তাহলে যদি সহজে এই গ্যাপটা পূরণ হয়ে যায়, এই যে পূরণ হয়ে গেল, আবার এদিকে গ্যাপটা থাকছেও না, ঠিক আছে, এখানে গ্যাপটা অনেকটা যে গ্যাপ আছে তাহলে সেই গ্যাপটাও থাকছে না। সুতরাং এতেই বোঝা যাচ্ছে যে এই পিলোটা আমার জন্য সঠিক। তো এরকমই ভাবে আপনারা পিলো সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনারা সেই পিলোতেই আপনারা ঘুমোবেন। তাহলে কি হচ্ছে, মাথা যদি আমরা যদি অনেক আহ মোটা পিলো নিই তাহলে কি হচ্ছে, আমার মাথা যদি আমি চিত হয়ে শুই তাহলে আমার মাথাটা এরকম থাকছে। আবার যদি আমি মানে একদম পিলো না নিই তাহলে আমার মাথা এইভাবে থাকবে, ঠিক আছে। আবার যখন কাত হব তখন মাথা এরকম হয়ে থাকবে। সবটাই ক্ষতিকর আমাদের ঘাড়ের জন্য। তাই সুতরাং সেক্ষেত্রে কি করব, আমরা এমন পিলো সিলেক্ট করব যেটা কিনা আমরা দেওয়ালের সাথে এইভাবে দাঁড়ালে আমাদের যে গ্যাপটা, এই গ্যাপটা পূরণ হয়, এরকম পিলো আমরা ইউজ করব। অথবা আজকাল অনেক আপনারা অনলাইনেই পেয়ে যাবেন সার্ভাইকাল পিলো, আপনারা ওই পিলো ইউজ করতে পারেন। এই চারটে জিনিস আপনারা যদি ফলো রাখেন তাহলে আপনার সার্ভাইকাল প্রবলেম থেকে আপনারা মুক্তি পাবেন। তার সাথে এক্সারসাইজ রেগুলার করতে হবে, এর উপরও আমার প্রচুর ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর যদি বাড়াবাড়ি হয় তাহলে অবশ্যই একবার ডাক্তার দেখিয়ে নেবেন। তো এরকমই এক্সারসাইজ করতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।